পদপিষ্ট হওয়ার এক মাস পর আহত শিশুকে দেখতে হায়দ্রাবাদের কেআইএমএস হাসপাতালে গেলেন অভিনেতা আল্লু অর্জুন। এবার আহত শিশুকে দেখতে হায়দ্রাবাদের কেআইএমএস হাসপাতালে গেলেন অভিনেতা আল্লু অর্জুন। মঙ্গলবার সকালে সমাজ মাধ্যমের একাধিক ভিডিও এবং ছবি ছড়িয়ে পড়েছে। সেখানে আল্লুকে হাসপাতালে প্রবেশ করতে দেখা গিয়েছে। আল্লু আসার আগেই হাসপাতালে সুরক্ষার বেষ্টন আরও জোরদার করা হয়। গত 5ই জানুয়ারি শ্রী তেজ নামক ওই আহত ছেলেটিকে দেখতে যাওয়ার কথা ছিল আল্লুর, কিন্তু সেই পরিকল্পনা শেষ পর্যন্ত বাতিল করা হয়। মঙ্গলবার অভিনেতার পরনে ছিল সবুজ সোয়েটার এবং জিন্স। আল্লুকে এক ঝলক দেখার জন্য হাসপাতালের বাইরেও অনুরাগীরা ভিড় করেন। গত 4ই ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারের প্রেক্ষাগৃহে পুষ্পা 2 the rule ছবির প্রিমিয়ারের দুর্ঘটনা ঘটে। রাত 8টা নাগাদ অভিনেতা ছবির প্রিমিয়ারের পৌঁছাতেই উপচে পড়ে ভিড়। সেখানে ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কিতে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় 35 বছর বয়সী এক মহিলার। গুরুতর জখম হয় তার 8 বছরের ছেলেও। ওই ঘটনার পরই গ্রেপ্তার হন অভিনেতা। নিম্ন আদালত তাকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। পরে অবশ্যই তেলেঙ্গানার হাইকোর্ট থেকে জামিনের মুক্তি পান অভিনেতা। গত 24শে ডিসেম্বর শ্রী তেজার বাবা ভাস্কর জানিয়েছেন, 20 দিন পর তার ছেলের চিকিৎসায় সাড়া দিতে শুরু করেছে।